হুম, কি কি ভাবতেছো?
আপনার আজকের দিনটা মনে আছে?
না, কি আজকের দিন?
নিজেই মনে রাখতে বলে নিজেই ভুলে গেলেন?
তুমি আবার শুরু হয়ে গেছো না? এই যে তোমার এই তোমার এই কথাগুলো আমি বুঝতে পারি না কেন বলো তো? কি হইলো, উত্তর দাও।
উত্তর দেওয়ার জন্যই তো এত বছর ধরে অপেক্ষা করে আছি।
তো দাও।
আমিও আপনাকে ভালোবাসি।
মানে?
সেদিন ভয়ে আমি আপনাকে বলতে পারিনি, কিন্তু আমি সবসময় শুধু আপনাকেই ভালোবেসেছি। মৃত্যুর আগ পর্যন্ত আমার শুধু একটা ইচ্ছা ছিল, আপনাকে একবার বলা, ভালোবাসি।
কি রে, তুই এখানে? তুই জানোস না এখানে আসা নিষেধ আছে? আরে তুই কেমনে জানবি? আমি তো তোর কিছু বলেই নাই। শিট, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। চল চল।